হ্যালো বন্ধুরা, এদিকে রান্নার হিজিক পড়ে গেছে, এদিকে রান্নাবাড়ি, এদিকে নাস্তা, মানে সব একসাথে করে জোগাড় হয়ে গেছে এবং খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। এই যে একদিকে লুচি রেডি হচ্ছে ভাজার জন্য, আর অন্যদিকে আমি রান্নার ব্যবস্থা নিচ্ছি, কারণ এগুলান ভাজা আবার খাওয়ার ব্যবস্থা নিলে পরে আমার রান্না দেরি হয়ে যাবে। এই কারণে আমি মাছ ভাজতেছি, আর মাছ ভাজবো, তারপরে যে তরকারি উঠাই দিব। এদিকে ভাত হয়ে গেছে, এখন মাছ ভাজতেছি। তার আগেই আমি কিন্তু এক হাঁড়ি সেমাই রান্না করছি, আর এই সেমাই আর এই পুরি দিয়ে আমরা আজকে সন্ধ্যায় নাস্তা খাবো। সেই সাথে আমাদের মাছের ঝোলের তরকারিও হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই ভিডিওটা কেমন লাগছে জানাবেন, কারণ একই দিনে অনেক রকমের খাবার রেডি হয়ে যাচ্ছে। এই যে সেমাই হয়ে গেল এক হাঁড়ি, একদম ঘন দুধ দিয়ে আমি সব টেবিলে এখন রেডি করতেছি। এরপরে গরম গরম পুরি ভাজবো, আর সেটা দিয়ে আগে নাস্তা খাওয়া হবে, তারপরে আমরা একটু দেরি করে ভাত খাবো। তো আজকে যার যা খুশি সে সেটা করতেছে, তো এই কারণে, কারণ আমাদেরও তো আপনি জানেন যে ইয়ে নাই, সময় নাই, মেয়েকে নিয়ে হাসপাতালে যেতে হবে, সে অনেক কিছু খাওয়ার কথা বলছে। আজকে এটা বায়না করছে যে পুরি খাবে এবং সেমাই খাবে, এই কারণে। আর আমার একটু ঠান্ডাও লাগছে, ঠান্ডা গরমে গলাটা বসে গেছে। তারপরেও কি করব, শর্টকাটে একটু ভিডিও করতেছি। মাছ দিয়ে পটল আলু দিয়ে ঝোল করব, এদিকে সেটাও করছি, কারণ কারেন্টের সমস্যা থাকে। এই যে রেডি করছি পটল আলু একসাথে করে ঝোল করব, একটাই তরকারি করব, দুপুরের কিছু তরকারি আছে আর কি। তো এখন আর ভিডিওটা দেখালাম না, দেখেন তরকারি প্রায় হয়ে গেছে, গামলায় ঢেলে নিচ্ছি। এখন পুরি ভাজবো, পুরি অলরেডি রেডি হয়ে গেছে, বেলে রাখছে, সেটাকে এখন ভাজা শুরু হবে। এই যে পুরি ভাজা শুরু হয়ে গেছে, গরম গরম পুরি ভাজা, দারুণ ফুলতেছে। এখন এটা গরম গরম নিয়ে আমরা সেমাই দিয়ে খাবো বসে বসে, তারপরে সময় কাটাবো, ভিডিও ছাড়বো। আজকে দেখবেন যে আমাদের কি কি হচ্ছে সন্ধ্যায় খাওয়া দাওয়ার সমস্ত কিছু। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর লাইটের তো স্বল্পতা, রান্নাঘরে একদম একটু কম লাইট আসতেছে। তো আমার সব কিছু হয়ে গেল। এটা কড়াই অবশ্য আগের একটু তরকারি।